নমস্কার আমি অরন্দি মুখার্জি আমার আজকে নিবেদন কবি সুকান্ত আচার্যের পতাকার পাঁচ রঙ বড় তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে সুধারেন হিসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জুড়ে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ আছে বলল সে মৃদু ভাষে। শুনে বাকি ভাসে লুটোপুটি শিক্ষক রেগে বলেন হে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়াত সরে সরল শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছি তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীলে রং আছে এতে শিক্ষক বলে এটিকে হললেই তবু হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপু দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে খানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মুখ পাঁচটি এবার সরল শিশুটির জবাব খানে কাঁপিয়ে দিল মুখ অস্ত্র এলো নয়ন ভরে শুকনো হলো মুখ আজ যারা দেশের জন্য করছে বলিদার স্বাধীনতার সহিত তাদের অমন প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর নমস্কার